ঈদ মোবারক এটা বিশাল ঈদ মোবারক আসার একটা আশঙ্কা দেখছি আলহামদুলিল্লাহ গোলক ধাঁধা তুরি করছে এই গোলক ধাঁধা তৈরির জন্য বড় ধরনের মানে ফাঁদ পাতা আছে তাদের বল্লার চাকের মধ্যে এবার ঢিলটা মারছে জায়গা মতো জায়গা মতো এবার মারছে চার দিক থেকে একত্রিত হইতে হবে একজোটে এক টাইমে আমার মনে হয় যে এই খেলাটা যদি খেলে সাব্বাস সাব্বাস তারেক রহমান দেখিয়ে দিবে জনগণ আপনাকে আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে তারেক রহমান আপনাকে জানিয়ে দিচ্ছি

শেখ হাসিনা আপার চুরি কেলেঙ্কারি নিয়ে একটা ভিডিও করতেছি কিন্তু ওই লকারের ব্যাপারটা জানতাম না আসলে লকারে কি আছে শেখ হাসিনা কেন সেখানে নিজে যাইতেন বিষয়টা একটু মানে খুবই গোপনীয় জানতে হবে আপনাদের ছাত্র শিবির তারা যে কোনো বিশ্ববিদ্যালয়ে এখন নির্বাচন দিলে তারা জিতবে তাতে আপনি নির্বাচন বয়কট করেন আর নির্বাচন থেকে উঠে যান অথবা নির্বাচনে না যান যেটাই করে না কেন ছাত্রশিবির এখন বাংলাদেশের বর্তমান সময়ে রাজনৈতিক প্রেক্ষাপট বা পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছে এমনকি দর্শক আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তাহলেই বুঝতে পারবেন ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াতে চাই না চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো তবে তার আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আবে লাইকনটি বাজিয়ে দেবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দর্শক একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আস সাব্বাস সাব্বাস তারেক রহমান দেখিয়ে দিবে জনগণ আপনাকে আপনার খেলার দিন শেষ হয়ে গিয়েছে তারেক রহমান আপনাকে জানিয়ে দিচ্ছি আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান নির্বাচন কমিশনার এই মাত্র পদত্যাগ করেছে কারণ আপনার এই কুচক্রি মহলে তিনি পা দিবেন না তিনি বলছেন এই স্বচ্ছ ভোটারটাকে বারবার বিনষ্ট করার জন্য যেই পায় চলছে সেই দায়িত্ব আমি নেব না তাই আমি পদত্যাগ করলাম প্রধান নির্বাচন কমিশনারের পদত্যাগের মাধ্যমে এটাই বোঝা গেল তারেক রহমান কুচুকরি ছাড়া কোনো ভালো কাজ করে আগামীতে সরকার গঠন করতে পারবে না বলে বাংলাদেশের এই বিশ্ববিদ্যালয়ের এই কোমলমতি আমাদের সন্তান বয়সী ছাত্রছাত্রীদের মনে যে আঘাত দিয়েছে এই ছাত্রছাত্রীদের আঘাত জাহাঙ্গীরনগর থেকে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়বে এবং আগামী সংসদ নির্বাচনে তা জবাব দিবে বাংলাদেশে ছাত্র সংসদ নির্বাচন হয়েছে চলছে সব জায়গায় হতে হবে তবে ডাকসুতে হয়েছে জাকসুতে হয়েছে রাগসুতে হচ্ছে চকসুতে হবে নিশ্চিত এরপরে ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আইন প্রণয়ন করে হতে বাধ্য হবে ছাত্র সমাজ বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে এমনকি আলিম মাদ্রাসায় ইন্টারমিডিয়েট কলেজেও ছাত্র সংসদ নির্বাচন আদায় করে নেবে কোনো বিশ্ববিদ্যালয় কলেজ বাকি থাকবে না এবং এই ছাত্র সংসদ নির্বাচনের ঢেউয়ের পর স্থানীয় সরকার নির্বাচন আয়োজন করতে হবে এটা হচ্ছে জনগণের দাবি এটাই বাস্তবসম্মত এখন একটা বিষয় কিন্তু স্পষ্ট হয়ে গেছে যে বিএনপি ছাত্র নির্বাচন চাইতো না স্থানীয় সরকার নির্বাচন চায় না চাই শুধু জাতীয় নির্বাচন কেন চায় ক্লিয়ার ওরা ছাত্র সংসদ নির্বাচনে তো ওদের ভরা ডুবি হবে ওটা তোরা জানতে পেরেছে বুঝতে পেরেছে এদের ভোট নাই জনসমর্থন নাই তাহলে কি জাতীয় নির্বাচনে আছে হ্যাঁ এখানে একটা সূক্ষ্ম মেকানিজম আছে একটা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন না হলে এই জাতি বুঝতে পারতো না যে বাংলাদেশের মেধাবীরা বিএনপিকে বর্জন করেছে এ কারণে সাধারণ প্রান্তিক পর্যায়ের জনগোষ্ঠীকে ভুলভাল বুঝিয়ে ভোট পাওয়া বা কিংবা এরকম একটা সুযোগ কিন্তু ছিল কিন্তু এখন যেহেতু এটা প্রমাণিত হয়েছে যে বাংলাদেশের মেধাবী ছেলেমেয়েরা বিএনপিকে পছন্দ করে না এই কারণে প্রান্তিক পর্যায়ের মানুষ সাধারণ মানুষ তারাও ধরে নেবে যে এই বিএনপির খাওয়া নাই এদেরকে ভোট দেওয়া যাবে না এই জন্য এই যে দুর্বলতাটা আসলে বিএনপি যে ফুসা আর মানে এদের ভিতরে কিছু নাই মাল মশলা নাই এই জিনিসটা জনগণকে বুঝতে দিতে চাইতো না জাতি একটা ভুল পথে পরিচালিত পারে না যেটা যে জিতবে কি জিতবে না জন মানে এগুলোর মাধ্যমে পুরো জাতিকে পরিচালিত করার চেষ্টা করা হচ্ছে না এটা তো হতে পারে না তাহলে জাতি কিসের ভিত্তিতে পরিচালিত হবে জনগণের রায়ের ভিত্তিতে জনগণ যাকে ভোট দিবে জনগণ যাকে চাইবে জনগণ যাকে পছন্দ করে তারা আসবে যাতে বৃহত্তর স্বার্থের অনুকূলে যেটা হবে সেটা হবে এই জনগণের স্বার্থের সাথে রেলেভেন্ট রেখে বললে অবশ্যই সব বিশ্ববিদ্যালয় কলেজ মাদ্রাসা সব জায়গায় ছাত্র সংসদ নির্বাচন হতে হবে এরপরে জাতীয় নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন হতে হবে প্রথমে সিটি কর্পোরেশন নির্বাচন হতে হবে তারপরে পৌরসভা তারপরে উপজেলা চেয়ারম্যান তারপরে ইউনিয়ন পরিষদ তারপরে জাতীয় নির্বাচন কিসের নির্বাচন একটাই রাস্তা পনেরো ফেব্রুয়ারি আগে সব ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচন এবং সংস্কার সম্পন্ন করেন এটা করতে পারলে পনেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করতে পারবেন নইলে পারবেন না কিন্তু হিসাব তো উল্টে গেছে গণেশ উল্টে গেছে কি সেটা যে আসলে আহ বিএনপি এখন ফেব্রুয়ারিতে নির্বাচন চায় না এই ইঙ্গিত দেওয়া শুরু করেছে এটা সামনে আরো জোরালো ভাই বলবে বিএনপি এখন কিসের প্রস্তুতি নিচ্ছে দর্শক আপনাদের অবগতির জন্য জানাচ্ছি আমি ভিতরে তথ্য জানি বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্যের সাথে ব্যক্তিগত এমন ভালো সম্পর্ক যতই বিএনপিকে কে গালাগালি করি তারা ভিতরে অনেক তথ্য দিবে কিন্তু কোন সদস্য এটা আমি কোশ্চিন কালো বলবো না তারেক রহমানের একদম ক্লোজ উপদেষ্টার সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক তবে অনেক কিছু জানি বিএনপি কি চায় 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 জানেন বিএনপি এখন এখন নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার এমন একটা সরকার চায় তত্ত্বাবধায়ক সরকার মানে কি এরা কিন্তু ছাত্র সংসদ নির্বাচন স্থানীয় সরকার নির্বাচন করার সিস্টেম নাই বর্তমান সিস্টেমে কি যা শুধু জাতীয় নির্বাচন করবে এর মানে ইউনিয়ন সরকার কি শুরু করলো ছাত্র সংসদ নির্বাচন আবার কিনা স্থানীয় সরকার নির্বাচন শুরু করে দিয়ে দিয়ে দেয় বলা যায় না অতএব না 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 এমন সরকার লাগবে যার একমাত্র কাজ জাতীয় নির্বাচন সংস্কার টংস্কার কিচ্ছু না এই জন্য বিএনপির ভিতরে ভিতরে সিদ্ধান্ত উপরে উপরে এটা বলার সাহস এখনো পায়নি কিন্তু দু একজনে বলে ফেলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের এক সাবেক সভাপতি বর্তমানে এমপি ক্যান্ডিডেট এলাকা চষে বেড়াচ্ছেন তিনি বলছেন যে ইউন সরকারকে হটাতে হবে এই ছাত্র সংস্থার নির্বাচন এগুলো একটা ধান্দা অতএব জাতীয় নির্বাচন লাগবে এই জন্য নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার লাগবে এই সরকার নিরপেক্ষ না একদম হাসিনা মতো হাসিনা ভারতে কি বলছে নির্বাচন হতে হবে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার লাগবে এই যে ইউনুস সরকার এটা এই সরকার অধীনে করে নির্বাচন হতে দেব না বিএনপির ভালো কাজ করছে তাও বলবো না তবে বিএনপি বুঝে গেছে যে এইভাবে আর হচ্ছে না কিন্তু যে সরকারি আসুক যাই ঘটুক না কেন জনগণ রাজপথে আবার রক্ত দিয়ে হলেও এই একটা লাইনে যাবে কি লাইন ছাত্র সংসদ নির্বাচন হবে স্থানীয় সরকার নির্বাচন হবে জাতীয় নির্বাচন হবে তার আগে সংস্কার বাস্তবায়ন হতে হবে নতুন সংবিধানের আলোকে জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হতে হবে এই বিষয়ে কোনো কম্প্রোমাইজ চলবে না এটা জনগণের চূড়ান্ত সিদ্ধান্ত তরুণ প্রজন্মের সিদ্ধান্ত জামাতে ইসলাম একটা চিতা ভাগ জামাতে ইসলাম একটা চিতা কে কথাটা বলছে জানেন সাবেক রাষ্ট্রদূত ভারতের চিন্তায় বই গেছে তো মিটিং এ বৈশা গেছে কি হইল এটা কেমনে হইল শিবিরের উত্থান এটা তারা মাইনা নিতে পারতেছে না বৈশাখ সে মিটিং এ আর জামাত আর শিবির কে বলছে একসাথে মিলায়া যে এরা হচ্ছে চিতা বাঘ চিতা বাঘ কেন জানেন চিতা বাঘের একটা স্বভাব আছে ও যে বসবে না মনে কোনো ক্ষুধার তোপে কিন্তু একটা জায়গায় বসছে ওর চোখের নিশানায় যদি কেউ আসে কোনো শিকার তাহলে টার্গেট করবে অন্য বাঘের মতো জঙ্গলে শিকার খুঁজে বেড়াবে না মানে বৈশা থাকবে শিকারকে তার চোখের সামনে আসতে হবে তারপরে সে শিকার করবে এবং সিদ্ধান্ত নিবে কোনটাকে মারবে সবটাকে যে ধরবে এমন না এটা হইল চিতাবাগের স্বভাব এই জন্যই বলছে জামাতে ইসলাম ছাত্র শিবির এরা হচ্ছে বলছে যে সাবেক রাষ্ট্রদূত ছবি দিয়ে কিন্তু উনি না শুধু উনার সাথে আরো অনেক বুদ্ধিজীবী বৈশাখ এসে যে এইটা কি হইলো এটা তো ভাবতে পারে নাই তারা তারা তো ভরসা করছিল অন্যটা তারা চাইছিল ওই যে জাতীয়তাবাদী ছাত্র দল পাশ করিলে আসবে কিন্তু সেটা কেন হইল না এটা তারা এতদিনে বুঝলো দেখেন আমরা কিন্তু সাধারণ লোক আমরা কত আগে থেকে টের পাচ্ছিলাম যে সব কিছু পরিবর্তন হয়ে যাচ্ছে এই যে দুইটা ঘটনা পরপর পর এটার মানে কি জানেন এটা একটা ইঙ্গিত এই নির্বাচনের সময় আসে নাই বাড়াবাড়ি করিস না আগে সব কিছু ঠিক কর তারপরে নির্বাচনে যা আগে রাস্তা ঠিক কর রাস্তা ঠিক না কইরা রোড দিলে কি হবে ওই রাস্তা যে এত গর্তের মধ্যে পড়বেন যে গর্তের মধ্যে এখন পড়া গেছে দেখেন আজকে কিন্তু মির্জা ফখরুল সাহেব বলছে চাকশন নির্বাচনে আমরা যাব কি না ভাবতে হবে ডাকসুর পর জাকসু এরপর চাকসু রাষ্ট্রসু অল নির্বাচন চলে আইছে কিন্তু নির্বাচনের জন্য আপনারা প্রস্তুতি নেয় নাই বলেই বলতেছেন যে আমরা যাব কি না ওই চাকশন নির্বাচনে ভাবতে হবে আপনারাই বলেন নির্বাচনে না আসলে মাইনাস হয়ে যাইবা আর আপনারাই বলেন এখন নির্বাচনে যাব কি না ভাবতে হবে অনেক রকম অজুহাত দেখাচ্ছে ওনাদের সবচেয়ে বড় অজুহাত বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো এই যে ছাত্র শিবির ভিতরে ভিতরে তলে তলে দখল কইরা কইরা নিছে। নিছে। যে তলে তলে দখল তখন আপনারা উপরে উপরে করতেছিলেন। উপর দিয়া যাহা করিতেছিলেন তাহা তো তল দিয়াও করিতে পারিতেন তল দিয়া কেন করিলেন না এই রাজনীতি তো আপনারা নতুন না তো ভাই চল্লিশ পাঁচচল্লিশ বছর তো পার হয়ে গেছে আর ইনারা তো নতুন ভাই একেবারেই নতুন আর ইনারা কেমন নতুন জানেন ওনারা এই সাতাত্তর সাল থেকে প্রতিদিনই নতুন হচ্ছে এই যে আজকের দিন চলে গেল না আগামীকাল আবার নতুন হয়ে যাবে ওই যে বলে গুপ্ত গুপ্ত হ্যাঁ এই গুপ্ত জায়গায় কি থাকে গুপ্ত ধন থাকে ওই গুপ্ত ধন একটা একটা করে বাইরে হয়ে আসতেছে যেমন শিশির মনি সাহেব একটা গুপ্ত ধন আপনারা দেখতে পাইছেন যেমন মির্জা গালিফ সাহেব যেমন মাসুদ সাহেব এরকম দুই তিনটা তো দেখতে পাইছেন গুপ্ত ধন আরো আছে ভাই আরো আছে সামনে আসতে থাকবে সবচেয়ে বড় গুপ্ত ধন সাদিক কায়ুম আয় হায় এ তো আগুন আগুন জ্বালিয়ে দিবে দেখেন কি মাথার ব্রেন কত ঠান্ডা মাথায় চলাফেরা করতেছে এ ভাই এ ভাবি চলাফেরা করতে হবে অহংকার আনা যাবে না আর এই মানুষটাকে দেখাই দাদাদের দেখ বিচি কান্দল জাগেছে হাই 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 এই তো দেখি আবার সেই মৌলবাদী উত্থান হ্যাঁ ওই যে বলছিল মৌলবাদী হ্যাঁ লন্ডন থেকে যেদিন মৌদবাদী বলছিল এই মৌলবাদী শব্দটাকে এখানে জুনিয়াররা ক্যাশ করছে করমিরা ক্যাশ করছে ওখানে ক্যাশ করতে যায় বলছে একটা একটা শিবির ঘর আর এই এই কর আর অনেক রকম কথা আর রাজাকার আলবায়দার স্বাধীনতা বিরোধী একাত্তরের বিপক্ষে শত্রু এদেরকে ভোট দেওয়া যাবে না এই কথাগুলা বইলা মানুষের কাছে বুঝছেন খেলার পাত্র হয়ে গেছেন তো আপনারা সত্যি সত্যি মানুষের মন কেন বুঝতে পারেন না মানুষ নিয়েই তো আপনাদের উঠা বসা মানুষ নিয়েই তো খেলা তাই না মানুষের মন বুঝতে হবে মানুষ তো চাচ্ছিল নির্বাচনটা কিছুদিন পরে হোক আগে জুলাই গণ অভ্যুত্থানে স্বীকৃতি চলে আসুক এবং কি সিস্টেমে নির্বাচন হবে অতীতের সিস্টেমে গেলে তো আর কোনো চেঞ্জ আসলো না নতুন বাংলাদেশ হইল না তার মানে কি নতুন কিছু করতে হবে ওই রোড এবং দেখেন এই সরকার গঠন হবার পর নির্বাচন চাই নির্বাচন চাই যে শুরু হয়েছে আজ পর্যন্ত ওই নির্বাচন চাই এখন বলতেছে নির্বাচনে যাব কি না মানে চারশো নির্বাচনে কি কিনা ভাবতে হবে কারণ এখন শিবির নাকি সবকিছু দখল করে রাখা তাহলে আপনারা কেন দখল করতে তে পারলেন না আপনারাই তো দুই নম্বর শক্তি এক নম্বর শক্তি আওয়ামী লীগ সবাই জানে দুই নম্বর শক্তিকে বিএনপি কে না জানতো আওয়ামী লীগের পতনের পর এই বিএনপি দেশ চালাবে পাগলও জানতো জানেন রাস্তার যে পাগল সেও জানতো কিন্তু আজকে যায় ওই পাগলને জিজ্ঞাসা করেন এই পাগল তুমি বলো তো আগামীতে কি নির্বাচনে বিএনপি আসবে পাগল দেখবেন নাস্তে নাস্তে বলবে ওনারা নির্বাচন পিছাবে হ্যাঁ দেখেন এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচনটা আসতেছে। এই নির্বাচনটা ওনারা পিছাইতে চাইবে আমার মনে হয় এই জন্যই সরকারের পক্ষে থেকে ওই যে শফিক সাহেব বারবার চাপ দিয়ে বলতেছিল নির্বাচন হবেই তারই ক্ষমতা নাই নির্বাচন পিছাবে এবং ক্ষমতা নাই নির্বাচন পিছাবে নির্বাচন হইতেই হবে যারা নির্বাচনে না আসবে তারা মাইনাস হয়ে যাবে মাইনাসে মাইনাসে প্লাস হয় এটাও তো মনে রাখতে হবে ওনারা ওইটাকে প্লাস পেরা ফেলাইছে হ্যাঁ যেটাকে আপনারা মাইনাস করতে চাইছেন ওইটা প্লাস পেরা ফেলাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যে ফলাফল আসবে এটা পাবলিক এখন জানে বুঝা ফেলাইছে পাবলিক কি হবে ওই ডাকসুর মত হবে সব জায়গায় একই কাজ হবে এগুলো যদি এখনই থামানো না যায় তাহলে তো আমাদের কপালে দুঃখ আছে ওদের কপালেও দুঃখ আছে এই তিন হালার মধ্যে পয়লা হালা আমার ঘরের কাছে যেটা থাকে ভিড়ালি আলম আগে এই হালার পড়লো একটু কথা বলে আসি সাহেদ আলম আমেরিকায় বৈশা আসছ দেখ তুই বেটাও যদি বাগের বাচ্চা হয়ে থাকো বাংলাদেশে আসি এরকম একটা স্ট্যাটাস দেখ না তুই এত বড় সাহস থেকে আসে রে আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখেছেন সেই সাথে ভিডিওর কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবে আজকের মতন এখানে শেষ করছি ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিক্স নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ